হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে The Debjit চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব কেন্দ্রীয় মন্ত্রীসভা অর্থাৎ সেন্ট্রাল কাউন্সিল অফ মিনিস্টার, এখান থেকে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ টাইপ কোশ্চেন। তাহলে প্রথম কোশ্চেন দেখো যে কেন্দ্রীয় মন্ত্রীসভা কার কাছে যৌথভাবে দায়বদ্ধ থাকে? তাহলে উত্তর হবে লোকসভা। তাহলে কেন্দ্রীয় যে মন্ত্রীসভা, সেই কেন্দ্রীয় মন্ত্রীসভা লোকসভার কাছে কিন্তু যৌথভাবে দায়বদ্ধ থাকে। আমাদের যে কেন্দ্রীয় আইনসভা তার নাম হচ্ছে পার্লামেন্ট বা সংসদ, আর সেই সংসদের দুটি কক্ষ, একটা হচ্ছে লোকসভা, একটা রাজ্যসভা। সেই যে নিম্নকক্ষ লোকসভা, সেই লোকসভার কাছেই কিন্তু কেন্দ্রীয় মন্ত্রীসভা যৌথভাবে দায়বদ্ধ থাকে। তারপরে কোশ্চেন দেখো যে স্বাধীন ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী কে ছিলেন? তাহলে স্বাধীন ভারতের যে প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী তিনি ছিলেন হচ্ছে সর্দার বল্লভভাই প্যাটেল। তাহলে সর্দার বল্লভভাই প্যাটেল স্বাধীন ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী। তারপরে কোশ্চেন দেখো যে কে সমস্ত কেন্দ্রীয় মন্ত্রীদের নিযুক্ত করে? তাহলে উত্তর হচ্ছে রাষ্ট্রপতি। আমাদের যে কেন্দ্রীয় মন্ত্রীরা তারা কিভাবে নিযুক্ত হন? লোকসভার সংখ্যাগরিষ্ঠ দলের যে নেতা তাকে প্রধানমন্ত্রী হিসেবে প্রথমে রাষ্ট্রপতি আর কি নিযুক্ত করেন। তারপরে প্রধানমন্ত্রী কি করে যে একটা তালিকা তৈরি করেন, আর সেই তালিকার মধ্যে কাদের কাদের নাম লেখা থাকে আর কি প্রধানমন্ত্রী যাদেরকে তার মন্ত্রিসভাতে আর কি মন্ত্রী করতে চান, তাহলে সেই প্রধানমন্ত্রী সেই তালিকা তৈরি করে সেটা রাষ্ট্রপতির কাছে দেন। তারপরে রাষ্ট্রপতি সেই কেন্দ্রীয় মন্ত্রীদের নিযুক্ত করেন। ঠিক আছে। তারপরে কোশ্চেন দেখো যে নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে স্বাধীন ভারতের প্রথম অর্থমন্ত্রী ছিলেন? তাহলে স্বাধীন ভারতের যে প্রথম অর্থমন্ত্রী তার নাম হচ্ছে আর কে শানমুখম চেট্টি। তাহলে উত্তর হচ্ছে আর কে শানমুখম চেট্টি। তারপরে কোশ্চেন দেখো যে নিম্নলিখিত কোন সংবিধান সংশোধনীতে বলা হয়েছে যে প্রধানমন্ত্রী সহ কেন্দ্রীয় মন্ত্রিসভার মোট সদস্য সংখ্যা লোকসভার মোট সদস্যের পনেরো শতাংশের বেশি হবে না? তাহলে উত্তর হচ্ছে একানব্বইতম সংবিধান সংশোধনী দু হাজার তিন। দু হাজার তিন সালে একানব্বইতম যে সংবিধান সংশোধনী হয় সেখানে বলা হয়েছে বর্তমানে যে লোকসভার সদস্য সংখ্যা সেটা হচ্ছে পাঁচশো তেতাল্লিশ, সেই পাঁচশো তেতাল্লিশের পনেরো শতাংশ অর্থাৎ ধরতে গেলে একাশি জন, ঠিক আছে, সেই একাশি জনের বেশি কিন্তু হওয়া যাবে না এই কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্য। ঠিক আছে, এটাই বলা হয়েছে একানব্বইতম সংবিধান সংশোধনীর মাধ্যমে দু হাজার তিন সালে। তারপরে কোশ্চেন দেখো যে প্রধানমন্ত্রী ও কেন্দ্রীয় ক্যাবিনেটের সদস্যরা সকলেই নিম্নলিখিত কোনটির সদস্য? তাহলে উত্তর হচ্ছে ন্যাশনাল ডেভেলপমেন্ট কাউন্সিল। এই ন্যাশনাল ডেভেলপমেন্ট কাউন্সিলের কিন্তু সদস্য কিন্তু এই প্রধানমন্ত্রী এবং কেন্দ্রীয় ক্যাবিনেটের সদস্যরা। তারপরে কোশ্চেন দেখো যে ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় ক্যাবিনেট কথাটির উল্লেখ আছে? তাহলে ক্যাবিনেট কথাটির যে উল্লেখ আছে সেটা আছে তিনশো বাহান্ন নম্বর আর্টিকেলে। তিনশো বাহান্ন নম্বর আর্টিকেলে কি বলা হয়েছে? যে তিনশো বাহান্ন নম্বরের আর্টিকেলে বলা হয়েছে যে জাতীয় জরুরি অবস্থা, অর্থাৎ ভারত যদি কোনো দেশের সঙ্গে যুদ্ধে যায় বা ভারতে যদি কোনো যুদ্ধের পরিস্থিতি সৃষ্টি হয় বা ভারতের ভিতরেই যদি কোনো সশস্ত্র বিপ্লব শুরু হয়, তখন কিন্তু রাষ্ট্রপতি কি করতে পারেন যে ভারতে জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন।
আর উনিশশো পঁচাত্তর সালে কি হয় যে উনিশশো পঁচাত্তর সালে কিন্তু আমাদের ভারতে জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করেন কে? আমাদের প্রধানমন্ত্রীর কি নির্দেশে, অর্থাৎ প্রধানমন্ত্রীর পরামর্শে রাষ্ট্রপতি। তখন কিন্তু প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী। তাহলে উনিশশো পঁচাত্তর সালে যে আর কি জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করা হয় সেটা প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর পরামর্শে কিন্তু রাষ্ট্রপতি জারি করেছিল। তারপরে এই যে উনিশশো পঁচাত্তর সালে জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করা হয় এর ফলাফল কিন্তু খুব খারাপ দাঁড়ায়। তারপরে কি হয় যে উনিশশো আটাত্তর সালে চৌচল্লিশতম সংবিধান সংশোধনী করা হয় এবং তখন বলা হয় যে শুধু প্রধানমন্ত্রীর পরামর্শে কিন্তু রাষ্ট্রপতি এই জরুরি অবস্থা জারি করতে পারবে না, ক্যাবিনেট মন্ত্রীরা এবং প্রধানমন্ত্রী তারা যখন উভয়ে আর কি রাষ্ট্রপতির কাছে পরামর্শ দেবেন যে তিনশো বাহান্ন নম্বর আর্টিকেলের দ্বারা আর কি দেশের জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করা হোক, তখনই কিন্তু এই আর কি রাষ্ট্রপতি জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করতে পারে। শুধু প্রধানমন্ত্রী গিয়ে রাষ্ট্রপতির কাছে বলে দিল যে ভারতের মধ্যে জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করতে হবে, তাহলে কিন্তু পারবে না। বর্তমানে ক্যাবিনেটের মন্ত্রীরা এবং প্রধানমন্ত্রী যখন উভয়ই যাবে তখনই কিন্তু রাষ্ট্রপতি জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করতে পারে। এই যে ক্যাবিনেট শব্দটা তখনই কিন্তু এই তিনশো বাহান্ন নম্বর আর্টিকেলে যোগ করা হয়, ঠিক আছে, উনিশশো আটাত্তর সালে চৌচল্লিশতম সংবিধান সংশোধনীর মাধ্যমে। তারপরে কোশ্চেন দেখো যে কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে কে সভাপতিত্ব করেন? তাহলে উত্তর হচ্ছে প্রধানমন্ত্রী। তারপরে কোশ্চেন দেখো যে সংসদের সদস্য না হয়েও কেন্দ্রীয় মন্ত্রী হওয়া যায় সর্বাধিক, উত্তর হচ্ছে ছয় মাস। ধরো এমন একজন সদস্য যিনি কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্য, তিনি রাষ্ট্রপতির দ্বারা শপথ বাক্য পাঠ করলেন, কিন্তু তিনি লোকসভারও সদস্য নয় এবং রাজ্যসভারও সদস্য নয়, তখন তাকে কি করতে হবে? ছয় মাসের মধ্যে কিন্তু তাকে যে কোনো একটা কক্ষের, হয় লোকসভার না হয় রাজ্যসভার সদস্যপদ নিতে হবে। যদি ছয় মাসের মধ্যে তিনি যে কোনো একটা কক্ষের সদস্যপদ না নিতে পারেন তাহলে কিন্তু তাকে সেই যে কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্যপদ তাকে ত্যাগ করতে হবে, ঠিক আছে। তাহলে এমন একজন ব্যক্তি যিনি কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্য কিন্তু কোনো একটা কক্ষেরও কিন্তু তিনি সদস্য নন, তাহলে তিনি ম্যাক্সিমাম আর কি সর্বাধিক ছয় মাস কিন্তু তার পদে থাকতে পারবেন। তারপরে কোশ্চেন দেখো যে কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্যবৃন্দ, তাহলে উত্তর হচ্ছে প্রধানমন্ত্রীর সুপারিশে রাষ্ট্রপতি কর্তৃক নিযুক্ত হন। প্রধানমন্ত্রী কি হয় যে প্রথমে লোকসভার সংখ্যাগরিষ্ঠ দলের নেতাকে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত করেন, তারপরে প্রধানমন্ত্রী তার মন্ত্রিসভাতে কারা কারা থাকবেন তার একটা তালিকা তৈরি করেন, তারপরে প্রধানমন্ত্রী সেই তালিকাটা রাষ্ট্রপতির কাছে দেন, তারপরে রাষ্ট্রপতি সেই মন্ত্রীদেরকে কেন্দ্রীয় মন্ত্রিসভায় নিযুক্ত করেন। তাহলে এখানে পরামর্শটা কে দিচ্ছেন, অর্থাৎ সুপারিশ কে দিচ্ছেন? প্রধানমন্ত্রী দিচ্ছেন রাষ্ট্রপতিকে।
তাহলে এটা এটাই উত্তর হবে যে প্রধানমন্ত্রীর সুপারিশে রাষ্ট্রপতি কর্তৃক নিযুক্ত হন এই কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্যবৃন্দ। তারপরে কোশ্চেন দেখো যে ভারতের রাষ্ট্রপতি কার পরামর্শ মানতে বাধ্য থাকেন? তাহলে উত্তর হচ্ছে মন্ত্রী পরিষদ। তাহলে ভারতের যে রাষ্ট্রপতি তিনি কিন্তু আমাদের ভারতের সাংবিধানিক প্রধান, তিনি কিন্তু প্রকৃত ক্ষমতার অধিকারী নন। আমাদের ভারতের যে প্রকৃত ক্ষমতা অর্থাৎ প্রকৃত শাসক সেটা হচ্ছে আমাদের প্রধানমন্ত্রী। তাহলে এখানে মন্ত্রিসভার কিন্তু আর কি মন্ত্রী পরিষদের কিন্তু পরামর্শ মানতে বাধ্য ভারতের রাষ্ট্রপতি, অর্থাৎ মন্ত্রী পরিষদ যা বলবেন রাষ্ট্রপতিকে সেই কাজই আর কি পালন করতে হবে, ঠিক আছে। তারপরে কোশ্চেন দেখো যে সরকারি দায়িত্ব পালন ও কর্তব্য নির্বাহের জন্য নিয়মিতভাবে মিলিত হয় কারা? তাহলে উত্তর হচ্ছে ক্যাবিনেট মন্ত্রীগণ। আমাদের ভারতের যে কেন্দ্রীয় মন্ত্রীসভা আছে সেই কেন্দ্রীয় মন্ত্রিসভাতে কিন্তু অনেকজন সদস্য, অর্থাৎ আশি জনের মতো। তাহলে সেই আশি একাশি জনের মতো সদস্য কিন্তু নিয়মিত তারা কিন্তু মিলিত হতে পারে না, তাদের অনেক কাজ থাকে। তার জন্য তার মধ্যে যে গুরুত্বপূর্ণ কয়েকজন দপ্তর যাদের কাছে আছে, যেমন অর্থমন্ত্রী, বিদেশ মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, তারা কিন্তু অর্থাৎ ক্যাবিনেট মন্ত্রীগণ যারা, তারা কিন্তু নিয়মিতভাবে মিলিত হয় এবং কিছু সিদ্ধান্ত গ্রহণ করে। তারপরে কোশ্চেন দেখো যে ভারতের প্রত্যেক ক্যাবিনেট কমিটির সভাপতি হলেন, তাহলে উত্তর হচ্ছে প্রধানমন্ত্রী। ভারতের যে অনেকগুলি ক্যাবিনেট কমিটি আছে সেই ক্যাবিনেট কমিটির কিন্তু সভাপতি ভারতের প্রধানমন্ত্রী হন। তাহলে এই ছিল কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ টাইপ কোশ্চেন যেটা ভারতের কেন্দ্রীয় মন্ত্রিসভার সঙ্গে আর কি সম্পর্কিত। তাহলে ভারতের কেন্দ্রীয় মন্ত্রিসভার আগে কিন্তু একটা ক্লাস করানো হয়েছে, সেই ভারতের কেন্দ্রীয় মন্ত্রীসভা সম্পর্কে যেই সেই ক্লাসটি করে তারপরে এই এমসিকিউগুলো সলভ করার তোমরা চেষ্টা করবে। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের একটি নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।